সালাতুত তাওবার দু রাকাত নামাজ পড়ুন, আপনার জীবনে ছোট বড় গোপন প্রকাশ্য সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমলটি, এই নামাজটি আমাদের জীবনে সবাই একবার হলেও পড়া দরকার। আমাদের সবারই গুনাহ রয়েছে। তো এই নামাজ কিভাবে পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, সব কিছু নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত ভাই ও বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই দামি নামাজ সম্পর্কে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেই। সম্মানিত ভাই বোন, আমাদের সবার জীবনে গুনাহ রয়েছে, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। শয়তানের দোকায়, নফসের দোকায় অনেক সময় আমরা গুনাহ করে ফেলি, প্রকাশ্য গুনাহ করি, গোপন গুনাহ করি। কিছু কিছু গুনাহের জন্য আমাদের অন্তরে খুব জ্বালা যন্ত্রণা হয়। নিজের গুনাহের কারণে নিজের কাছেই নিজেকে অপরাধী মনে হয় এবং নিজের কাছে পাপই মনে হয়, এবং আমরা সর্বদা শুধু জ্বলতে থাকি যে আমার দ্বারা এত বড় একটা পাপ হয়ে গেছে, আল্লাহ কি ক্ষমা করবে? আমরা অনেক সময় এমনও জঘন্য জঘন্য গুনাহ করে ফেলি। আপনি যত গুনাই করেছেন, যত বড় গুনাই করেছেন না কেন, এই নামাজের কথা হাদিসের মধ্যে আসছে। এই নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চান, ইনশাআল্লাহ আপনার গুনাহ যত বড়ই হোক এবং যত কঠিনই হোক না কেন, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করে দেবে। কারণ বান্দার গুনাহ থেকেও আল্লাহর রহমত বড়, আল্লাহর দয়া বড়, আল্লাহর মায়া বড়। সুবহানাল্লাহ। তো চলুন দেরি না করে এই সালাতুত তাসবির নামাজ, সালাতুত তাওবার নামাজ কিভাবে পড়বেন আপনাদেরকে জানিয়ে দেই। সম্মানিত ভাই বোন, এই নামাজ পড়ার নির্ধারিত কোনো সময় নেই। আপনি দিনে রাতে আপনার সুযোগ মতে যে কোনো সময় পড়তে পারবেন। এই নামাজটি পড়ার আগে ভালোভাবে অজু করবেন। অজু করার সময় অজুর যে দোয়া রয়েছে সেই দোয়া পাঠ করবেন। অজুর মাঝখানে দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়াটি অজু করার সময় মনে মনে পড়বেন, মুখে পড়বেন। যে সময় অজু অঙ্গ প্রত্যঙ্গগুলো পানি দিয়ে ধৌত করেন। অজু শেষ করে আপনি কালিমায় শাহাদাত পড়তে হবে এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদত পড়া শেষ হয়ে গেলে আবার অজুর দোয়াটি পড়তে হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এটি হলো অজুর দোয়া। অজুর দোয়াটি পড়ে নেবেন। পড়ার পরে এবার আপনি একটি পবিত্র জায়গায় পবিত্র জায়নামাজ নিয়ে আপনি নামাজ শুরু করে দিবেন। চেষ্টা করবেন এই সালাতুত তাওবার নামাজটা খুব নিরিবিলি জায়গায়, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কোনো হইচই করবে না, সেখানে পড়ার জন্য যেন আপনার মনোযোগ দেন, খেয়াল আল্লাহ তাআলার প্রতি বেশি থাকে। তো নামাজটি আলাদা কোনো নিয়ম নেই, অন্যান্য নামাজ আমরা যেইভাবে পড়ি ঠিক সেইভাবে পড়তে হবে। তবে নামাজের পরে আপনাকে কিছু কাজ করতে হবে। আপনি অন্যান্য নামাজের মতো এই নামাজের জন্য দাঁড়াবেন আর নিয়ত করবেন, আমি দু রাকাত সালাতুত তাওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তারপর অন্যান্য নামাজের মতো সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সাথে অন্য একটি সূরা মিলাবেন, রুকু সিজদা করে আবার দ্বিতীয় রাকাত পড়বেন। এইভাবে দু রাকাত নামাজ আপনি শেষ করবেন। নামাজ শেষ করার পরে এবার আপনার আসল কাজ, নামাজটা শেষ করে এবার আপনি তিনবার এই ইস্তিগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পড়া হয়ে গেলে আবার প্রিয় নবীর উপর তিনবার এই দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ তিনবার পড়তে হবে। পড়ার পরে এবার আপনার কাজ হলো আপনার দুটো হাত এবার বিছিয়ে দেন, চোখের পানিগুলো ছেড়ে দেন, নিজের গুনাহের কথাগুলো স্মরণ করেন এবং আপনি স্বীকার করেন, আল্লাহ আমি পাপী, আমি অপরাধ করেছি, আমি অপরাধী, শয়তানের দোকাই করেছি, নফসে দোকাই করেছি, আল্লাহ তুমি তো আমার মালিক, যতই গুনাহ করি আমি তো তোমারই গোলাম।
এইভাবে মোনাজাত করেন, চোখের পানিগুলো ছেড়ে দিলটা নরম করে ইনশাআল্লাহ আপনার জীবনে যত বেশি পাপ থাকুক, গুনাহ থাকুক না কেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ক্ষমা করবে ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। আর যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের তওবা কবুল করে, আমলটি কবুল করে। অনুরোধ করব একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে কত মানুষ যে এই আমলটা করবে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি সওয়াব পেতে থাকবেন।